আসসালামু আলাইকুম, সকলকে স্বাগতম, অভিনন্দন। আপনারা দেখতেছেন L R L S crown Shishir legend four B channel and page. সকলকে অভিনন্দন নতুন আরেকটি ভৌতিক ভিডিওতে। তো এখন আমি এই গভীর জঙ্গলে প্রবেশ করব, আর এখানে কি কি হয় সেটা আপনাদের বলবো আজকে। তো এটা একটা ভয়ানক ভৌতিক প্লেস, ঠিক আছে? তো চলুন আর বেশি না দেরি করে যাওয়া যাক। তো এখন আপনাদের মূল গভীরে প্রবেশ করাবো, চলুন যাওয়া যাক। এটা একদমই পরিত্যক্ত একটা জঙ্গল, আর রাতের বেলা এখানে বিভিন্ন কি বলে বিভিন্ন অশরীরী ভৌতিক জিন পিচার্স এগুলা এখানে তাদের বসবাস। দেখতেছেন এই যে এই জঙ্গলটার ভিতরে, ঠিক আছে? এটা একটা ভয়ানক জঙ্গল, দেখতে তো পাচ্ছেন নিজের চোখে। এটা তো আর আমার মুখে বলা না দেখা না, তো আপনারা নিজের চোখে দেখতেছেন, আমি আপনাদের দেখাইতেছি। দেখছেন কি একদম জঙ্গল, চারিদিক জঙ্গল, একদম ভয়ানক। আর এখানটা খুবই ভয়ানক, যেটা কি বলবো এতটাই ভয়ানক যে আমি বেশি ভিতরে প্রবেশ করতে পারছি না, আপনাদের এখান থেকে দেখাইতেছি। আর আরেকটু সামনে যাব, কারণ এরপরে যাওয়া নিষেধ, তো আর যেতে পারবো না। তো এখান থেকে দেখাইতেছি, দেখুন কি ভয়ানক জঙ্গল, দেখছেন? এমনিতে নিজের চোখে দেখলেই ভয় লাগে, দেখছেন এতটাই ভয়ানক যে এখানে থাকাটা মানুষের বা রাত্রে আসবে যে আসবে তার অবস্থাটা কি হতে পারে। চারিদিক জঙ্গলে ঘেরা। তো এটা একটা ভয়ানক জায়গা, যার জন্য আজকে আপনাদের এটা দেখাইতে নিয়ে আসলাম। তো এই যে দেখতেছেন জঙ্গল, চারিদিকে জঙ্গল আর জঙ্গল, এতটাই জঙ্গল যে মানে কি বলবো, মানুষ আসলে ভয়ে শেষ হয়ে যাবে। আর এখানে বিভিন্ন ভৌতিক আওয়াজ হয়, ঠিক আছে? এখন আমি এতটুকুই আপনাদের সাথে শেয়ার করলাম। তো এখন চলে যাব, কারণ এখন পুরোপুরি সন্ধ্যা। তো আপনাদের এটা দেখাতে আর নিয়ে আসছিলাম। তো এই হচ্ছে ভৌতিক জঙ্গল। ভালো থাকবেন।